এটা হচ্ছে 5 কেজি আর এটা হচ্ছে 5 কেজি। এখন লুট হবে, চলো।
মাঝখান দিয়ে ইয়ে করে দাও না।
দুই কি বলে মা, কি বলে দুই কি বেয়ান, বেয়ান দুই বেয়ান হচ্ছে এখন হচ্ছে
ঝাল ঝাল সাজাচ্ছে।
ঝাল সাজানো। আবার এটা অনেকে পাকা মালসাও বলে, পাকা মালসা সাজাচ্ছে। আর এদিকে 5 কেজি বাতাসা এক বেয়ান ছড়াবে, লুট দেবে, ছড়াবে নয় ঠিক, লুট দেবে।
হ্যাঁ,
আর ওদিকে আরেকটা 5 কেজি বাতাসা, আর একটা বেয়ান দেবে।
আর একটা ব্যান দেবে, দুই ব্যান। আমার রাধা গোবিন্দনের ছবি, গীতার ছবি তোল।
হ্যাঁ, গীতা দেখা যাচ্ছে।
পান দিলাম দুটো পান,
আরে সই আমার মা
বল।
হ্যাঁ, এই দেখো কি পরেছিল আর কি পরলে কিরম লাগছে দেখো।
এ না ভালো লাগছে, এই ব্লাউজটা খুব সুন্দর ম্যাচিং করেছে, ভালো লাগছে।
না মানতে লম্বা চড়া কবে সুন্দর কাপড় পরলে হয়।
কোথায় সেই ঘাটে চান করতে গেছিলি?
এদিকে মায়ের গহনা পরানো হচ্ছে, আর সবার বাতাসা কুড়ানো দেখে তোমরা ভাবতেই পারো এরা হয়তো কখনো বাতাসা চোখেই দেখেনি। আসলে ব্যাপারটা এরকম নয়, লুটের বাতাসা প্রসাদ হিসাবে দেখা হয়, আর লুটের বাতাসা পাওয়া কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। বছরে যেহেতু এক আধবার হয়, তাই সবার একটা অন্যরকম উত্তেজনা থাকে, তাই এইরকমভাবে বাতাসা কুড়াচ্ছে। এখানে সব পুরুষরাই কিন্তু মায়ের গহনা পরাচ্ছে। আর মায়ের কাছে সন্তানদের সবসময় কোনো না কোনো মনস্কামনা থাকেই, যাদের যা মনস্কামনা থাকে এই দিনে পূরণ করে। যেমন দেখলে বাতাসা, আমার মায়েরও একটা মনস্কামনা ছিল, তাই 5 কেজি বাতাসা লুট দিয়েছে। আর এই একজন দেখো হয়তো কোনো মনস্কামনা ছিল, খুব সুন্দর একটা রূপোর পায়েল মায়ের পায়ে পরিয়ে দেবে। ডিজাইনটা কিন্তু বেশ ভালোই লাগলো। আজকে তোমাদের সবার কাছে আমার একটাই অনুরোধ, তোমরা মায়ের কাছে মানসিক করো, কিন্তু কারোর প্রাণের বিনিময়ে মানসিক করো না। নিশ্চয়ই কেউ এই পাঁঠা বলি দেওয়ার মানসিক করেছিল, বেচারাকে দেখো, দেখে কিন্তু খুব মায়া লাগে। কখনো এরকম করা উচিত নয়, কারোরই উচিত নয়। দেখো সবাই কত মজা করছে, আনন্দ করছে, আর ও বেচারা জানেই না ওর কিছুক্ষণ পরে ওর সাথে কী হতে চলেছে।
এখন সময় হচ্ছে রাত 11টা, আর আমি গায়ে চাদর জড়িয়ে বেরিয়ে পড়েছি মেলা দেখতে। আসলে গরম, কিন্তু ওই আজকে মানে দুপুরে বৃষ্টি হওয়ার কারণে বেশ ঠান্ডা ঠান্ডা কিন্তু পড়েছে। মেলার বেশি ভিডিও নেওয়াই হয়নি, তাই তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করতে পারছি না।
ভিডিও করছিলি?
সৌম্য আবদার করলো ও স্প্রিং পটাটো খাবে। এখন আলুর কেজি 15 টাকা, আর একটা আলু ফ্রাই করে দিয়ে দিচ্ছে 40 টাকায়। সে যাই হোক, দামটা ম্যাটার করে না যদি খেতে ভালো হয়। জানি না ওর কি টেস্ট লাগে, ও এটাই খেতে পছন্দ করে। আগের বছর এই মেলায় এসে এই দোকান থেকে এটা খেয়েছিল, আমার এখনও মনে আছে। তো যাই হোক।
এই ভালো হয়েছে।